Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো সুজির হালুয়া। তার জন্য আমি ফ্রাই প্যানে প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো বাটার। আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন। বাটারটা ভালো করে মেল্ট হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি কয়েকটি এলাচ। কিছুক্ষণ ভেজে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কাজু বাদাম, কিশমিশ এবং পেস্তা বাদাম। তারপর আবারও বাটারের মধ্যে কিছুক্ষণ আমি ভেজে বাদামি করে তুলে রেখে দিব। বাদামগুলো ভেজে আমি তুলে রাখবো এবং এলাচগুলো আমি ফেলে দিব। এরপর আমি দিয়ে দিব সুজি। এই সময় চুলার আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রাখবো এবং অনবরত নেড়ে চেড়ে সুজিগুলোকে ভালো করে ভেজে নিব। এই সময় চুলার আঁচটা হাই হিটে দেওয়া যাবে না, তাতে করে সুজিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুজিগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এরপরে আমি দিয়ে দিব আগে থেকে গরম করে রাখা গরুর দুধ। একটু একটু করে মিশিয়ে আমি সুজির সাথে নেড়ে চেড়ে নিব। এই দুধটা গরম করার সময় আমি সামান্য পরিমাণ লবণও দিয়েছিলাম। যে কোনো মিষ্টি জাতীয় রান্নায় সামান্য পরিমাণ লবণ ইউজ করলে তার স্বাদের ব্যালেন্স রাখে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে নিব। একটু একটু করে দুধটাকে মিশিয়ে নিতে হবে, এতে করে দলা হয়ে যাবে না। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। ভালো করে মিশিয়ে নিলে হয়ে গেল আমার মজাদার সুজির হালুয়া। আপনারা সবাই আমার রেসিপিটি ফলো করে ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।